দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এক নিখোঁজ নাবালিকা উদ্ধার হলো আরামবাগ বাসস্ট্যান্ড এলাকা থেকে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় নাবালিকার সাথে এক যুবকের, শুরু হয় ভালোবাসা। পরে বাড়ি থেকে নিখোঁজ হয় নাবালিকা, উদ্ধার হলো আরামবাগ বাসস্ট্যান্ড থেকে। জানা গেছে, বিষ্ণুপুর এলাকার এক মাধ্যমিক পরীক্ষার্থী নাবালিকার সাথে ফেসবুকে প্রথম একটি ছেলের পরিচয় হয়, তারপরে প্রেম ভালোবাসা। তারপর রাতের অন্ধকারে নাবালিকা বাড়ি থেকে পালায়। পরিবারের সদস্যরা নাবালিকাকে হন্যে হয়ে খুঁজলে খোঁজ পান হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে আছে বলে। এরপর তারা ছুটে এসে সত্যিই বাসস্ট্যান্ডে দেখতে পান। তারপর শুরু হয় বাকবিতণ্ডা। ঘটনায় আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ তাদের উদ্ধার করে আরামবাগ থানায় নিয়ে আসে।
চলো, চুপচাপ চলো।
হ্যালো।
হ্যাঁ, সব হবে, চলো।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
কি সমস্যা হয়েছিল আজকে?
হ্যাঁ, আজকে সমস্যা চলে গিয়েছিল, আজ বললো ডেকে আমাদেরকে ডকুমেন্টস দাও। 5 দিন আগে।
কোথাকার, বিষ্ণুপুরে বাড়ি?
হ্যাঁ, বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে বাইপাস চিনেন কি? বাইপাসে। হ্যাঁ।
ছেলেটার বাড়ি কোথায়?
হ্যাঁ, ছেলের বাড়ি জানি না আমরা।
দিয়ে আজকে জানতে পারলেন কিভাবে?
জানতে পারলেন বলছে, ও বল মায়ের সঙ্গে দেখা করবো বলে এখানে এসছে।
কোথায় এসেছিল?
এই আরামবাগ। হ্যাঁ।
আপনারা এর আগে খুঁজে পাননি, নিখোঁজ
নিখোঁজ, হ্যাঁ, বিষ্ণুপুরে, আমাদের বিষ্ণুপুরে কেস করা আছে। এই থানাতেও ফোন করে দিবে, এই যে আমরা এসেছি, ফোন করে দেবে, সব করা আছে।
মেয়ের বয়স কত?
মেয়ে 17 প্লাস, 17 বছর 3 মাস। না, 18 বছর হয়নি। এই মাধ্যমিক দিবে।
কি বলে বেরিয়েছিল?
জানি না, রাত্রেবেলায় বেরিয়ে গিয়েছিল। হ্যাঁ, রাত্রেবেলায় বেরিয়ে গিয়েছিল।
বলছি, ছেলেটা কি হিন্দু তো?
হিন্দু ছেলেটা।
আর মেয়েটা মুসলিম তো? সেই জন্য আপনারা মেনে নিতে পারছেন না।
কি করে মেনে নেবো? মেনে নেওয়া যাবে না।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
যেহেতু ওর তো বাবা মা এখন অধিকারী, আমি যতটুকু জানি, আমি এর থেকে বেশি জানি না, তো বাবা মার পারমিশন ছাড়া কি কোনো রকমভাবে যাওয়া সম্ভব বলুন? তো ব্যাপারটা হচ্ছে, যেহেতু আমরা মুসলিম ধর্মাবলম্বী ও হিন্দু ধর্ম, সেটা ফ্যাক্ট না, আমরা ইনসান ঠিক আছে, কিন্তু যেহেতু 18 বছর হয় নাই, মাধ্যমিক দিবে, ওই বাচ্চা মেয়েটা যদি চলে যায় তাহলে মা বাবার অবস্থাটা কি হবে বলুন? সেই ছেলের কোনো রকম যোগাযোগ করতে পারছি না আমরা, বহু রকমভাবে চেষ্টা করেছি।
আপনারা এই নাবালিকা নিখোঁজ হয়েছে না অভিযোগ?
হ্যাঁ, অভিযোগ করেছিল, এখানে পেয়ে একটা মিউচুয়াল করে এখানে আমরা বিষ্ণুপুর থানায় একটা রেকর্ড করা ছিল, সম্ভবত সেই অনুযায়ী এরা নিয়ে যাওয়ার চেষ্টা চলেছিল।
কবে থেকে নিখোঁজ আছে?
হ্যাঁ, প্রায় 4-5 দিন হবে।
কবে থেকে?
4-5 দিন হলো। বাকি ডিটেলসে ছেলের মা বাবা।
আপনি কে হন?
আমি অ্যাকচুয়ালি ওদের বাড়ির গ্রামের সদস্য, গ্রামের সদস্য।
সদস্য।
খুব
ছেলেটার কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
বাড়ি ছেলেটার মুখে সেই প্রথম থেকেই, মানে আমরা পুলিশে যেটুকু বা আমরা শুনেছি যে এটা নেট দেখা গিয়েছিল, ফোনের লোকেশন পান্ডুয়া পর্যন্ত বলেছে, এটা শোনা কথা, আমি বাট কনফার্ম না।
আজকে কি বাস স্ট্যান্ডে দেখা করতে এসেছিলেন?
আজকে বাস স্ট্যান্ড থেকে সকাল থেকে আসছি আসছি করে মেয়েটা দেখা করাতে আসার কথা বলে আসছি আসছেই করছে, আসে না। তো আমরা যা হোক করে ওর পরিবারের লোক যোগাযোগ করে কোনো রকমভাবে বাস স্ট্যান্ডে পেয়েছে।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।